আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমার এক কৃষক ভাই কমেন্ট করছেন, ভাই কিং পিএস কিং পিএস 50 মন আমার এক কৃষক ভাই বলছিল। আপনারা অনেকে বিশ্বাস করেন নাই, অনেকে অনেক কমেন্ট করছেন ভাই 25 মন ও 20 মন ও 40 মন, অনেকে অনেক কমেন্ট করছেন। ভাই ভাই দেখেন, আমি আপনাদের দেখাই, এই যে কিং দেন ভাই, দেন এই পেঁয়াজটা ভাই ভালো মানের পেঁয়াজ। দেখেন ভাই, এটা অনেক গাছটা অনেক তাজা রয়েছে, সুস্থ সবল রয়েছে গাছটা। এই গাছের পেঁয়াজ অনেক কলম এরকম নামছে ভাই। এই গাছটা যখন আরও 20 দিন থাকবে মাঠে, 20 দিন পর যদি আপনি পেঁয়াজটা উঠোবার যান, এই পেঁয়াজটা আরও এমন হবে, আর একটু বড় হবে, এরকম হবে, একটা আপেলের মতন হয়ে যাবে ফিরে। ভাই আমাদের এই জামশাপুর মাঠ ভাই একটা সোনার মাঠ, একটা ডায়মন্ড খ্যাত, এখানে যা লাগাবেন তাই ভালো মানের বাদে ভাই। আমরা শতাংশই মুরকাটা 3 মন করে পাইছি, এই আলি পেঁয়াজের শতাংশই 3 মন করে ভাই। ভাই এইবার আছে একটু ফলন কম, খরার বছর, এই খরার বছরের জন্য তাও আমরা 2 মন করে, 2 মনের উপরে পিস পাবো ভাই। ভাই কিছু কিছু খেতে এত সুন্দর পিস হয়েছে ভাই, খুব ভালো পিস হয়েছে। আর দেখাই আপনাদের, আমি আপনাদের দেখাই, দেখেন আপনারা মনে করেন ইব্রাহিম ভাই মনে বড় পিস তো দেখাচ্ছে। এই যে এদিকে আসেন ভাই, এই দেখেন, এদিকে আসেন ভাই, এটা নিচে নামা, নিচে নামা দাও ভাই করে। এই দেখেন ভাই, দেন এই যে পিস কি এটা টাকা রয়েছে ভাই। এটা শতাংশই 3 মন ইনশাল্লাহ, উপর আল্লাহ দোয়াই শতাংশই 3 মন হবেই ভাই। যদি আর একটু বৃষ্টি আসে, পিস তো আপনাদের কয়া বলতে পারবো না ভাই, বৃষ্টির জন্য পিসটা এরকম নামছে আর খরা, বৃষ্টি আলে আরও পিস ভালো হবে। আরও মানে অনেকেই কমেন্ট করেন ভাই আমরা আপনাদের কাছে দানা বিক্রি করতেছি না ভাই, আমরা কোনো দানা বিক্রি করার লোক না ভাই। আমাদের কৃষকরা যারা যেরকম ফলন আমরা জামশাপুর মাঠওয়ালারা পাই, আমরা সেম ঠিক এই রোজার মাসে আমরা ঠিক তথ্যটা দিই ভাই, আমরা মিথ্যা তথ্য দিই না ভাই। আমাদের নিয়মই ভাই, আপনারা যেভাবে আমার কৃষক বন্ধুরা কীভাবে এই দেশকে আগুন যায়, কীভাবে পিস ফলন ফলন যায়, আমি আপনাদের সেই বুদ্ধি দিই ভাই। আমি বলতেছি না ভাই আমার এখানে এই 70 মন 80 মন 90 মন এক পাখিতে বাইশে তা না ভাই। এক এক কৃষকের 50 মন হচ্ছে, এক এক কৃষকের 60 মন করে হচ্ছে ভাই। হয় কিছু কিছু লাল তীর কিং, আর এটা খালি কিং, কিছু কিছু কিং যাতে পিস ভালো পিস হয় পিস, বুঝেছেন ভাই কৃষক বন্ধুরা। অনেকেই আপনারা অনেক কমেন্ট করছেন, তা আমি দেখছি, দেখার পর আমি আসলাম। আমার ভাইরা অনেকেই বিশ্বাস যাচ্ছেন না ভাই, আমাদের এই জামশাপুর মাঠ খুব ভালো মানের পিস হয়, আর আমরা পিসই খুব ফলন ভালো পাই খেতে ভাই। আমরা 4 এলাকার লোক এক এই মাঠে থাকি, 4 এলাকার লোক আল্লাহ এই পিজের পার আমাদের রিজিক দেয়, এই পিস বেচে আমাদের সংসার চলে, আমাদের সাল পাল পড়াই। আমরা সদাই পাতি করে খালি পিজি খাই ভাই। আমাদের তাছাড়া অন্য কোনো কাজ নেই ভাই, আমরা ধান লাগাতে পারি না ভাই। একমাত্র পাট, পেঁয়াজ, রসুন এই তিনটে খেতেই আমরা করি। তারপরে আমাদের এই বিল ভরা পানি থাকে ভাই। অনেকে আপনারা কমেন্ট করছেন ভাই, আমরা সঠিক তথ্যটা দেওয়ার জন্য আপনাদের মাঝে আমরা আসি, আপনাদের সঠিক তথ্য দিচ্ছি। দেখেন ভাই, এই কোনার একটা পিস দেখায় ভাই, এটা দেন ভাই 2 মন হইবেন না ভাই, 2 মন হইবেন না ভাই। দেন এই একটা পিস, এটা 2 মন হইবেন না শতাংশই, 2 মন হইবেন না শতাংশই ভাই। আর এই কোনার পিস ভাই শতাংশই 3 মন ভাই। ওখানে যে রম দেন ভাই, যে গুটি পিস ওনা নামতেছে ভাই, এটা দেন ওনা যে পিস নামতেছে দেন ওনা এ কলমে একদম গাছ রয়েছে ভাই। আর অনেকেই কইছেন ভাই পিস চাঙে রাখবো কীভাবে ভাই, ওনাও আরও রোজার পর আমরা পিস উঠবো ভাই, পিসটা পাকবে, পাকার পর আমরা বাড়িতে নিয়ে যাবো ভাই। আর পিস পাকে গেলে ওই পিসটা চাঙে পচে কম ভাই, সেটার জন্য আপনারা সুন্দরভাবে পিস চাঙে রাখার জন্য পাকাতে হবে। আর অনেকে আমার আরেক ভাই কমেন্ট করছেন ভাই আমি টাইনে এভাবে ভেঙে দিই, না ভাই ওইভাবে ভাঙা লাগবে না। হ্যাঁ এমনি গাছ ভাঙে যখন দুর্বল হয়ে যাবে, যখন পাইয়ে যাবে গাছটা, সে সময় এমনি ভাঙে গাছ পড়ে যাবে। পড়ে গেলে যখন দেখবেন হলুদ হয়ে যাচ্ছে, গাছটা হলুদ হয়ে যায়, সে সময় আপনি বাড়িতে উঠে নিয়ে যা চাঙে রাখবেন। আর আমার কৃষক বন্ধুরা, দেশ ও প্রবাসী ভাই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।